নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, समाचार TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিন শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami আপনাদের সামনে এসেছি, হোমিওপ্যাথি নিয়েই আলোচনা করব। দেখুন, প্রত্যেকদিন নতুন নতুন ভিডিও দিচ্ছি, আপনারা দেখছেন, আমি দেখতে পাচ্ছি সাবস্ক্রাইবারের সংখ্যাও বাড়ছে। আসলে হোমিওপ্যাথি নিয়ে সকলের কৌতূহলের অন্ত নেই, সত্যি কৌতূহলের অন্ত নেই। কারণ এই যে মানব দেহ, এই যে মানব শরীর, এটা যে একেবারে অন্যের উপরে নির্ভর করে চলবে সেটা কিন্তু অনেকেই মেনে নিতে পারেন না, বিশেষ করে চিকিৎসা শাস্ত্রে। এবং যখন মানুষ অসুস্থ হয় তখন কিন্তু ওই ডাক্তারই ভগবান। এই ডাক্তার না পেলে নিজের প্রাণ বিপন্ন, ফ্যামিলির যদি কারো হয় ওই ডাক্তারের জন্যই প্রাণ বিপন্ন। মানে এক কথায় ডাক্তারই ভগবান, আর ডাক্তার খুঁজে না পাওয়া গেলে রোগী শেষ। এরকম অনেক মুহূর্ত আছে, অনেক সিরিয়াস ব্যাপার আছে যখন ওই ডাক্তারই ভগবান হয়ে যান। আসলে এটা একটা বড় সমস্যা, কারণ কি ডাক্তার তো আর এমন নয় যে ঘর থেকে বেরোলেই ডাক্তার পাওয়া যায়, ডাক্তার কিন্তু চট করে পাওয়া যায় না। আর ক্রিটিক্যাল রোগের ক্ষেত্রে এই জন্য মানুষ হাজার হাজার কিলোমিটার দূরে প্লেনে, ট্রেনে গাড়ি চেপে, এমনকি বাড়ি ঘর বিক্রি করে টাকা পয়সা জমিয়ে তারপরে চিকিৎসার জন্য যেতে হয়। মানে আর রাস্তা নেই, বাঁচতে গেলে এটা করতে হবে। এখন কথা হচ্ছে মানুষ হচ্ছে একটা বুদ্ধিমান জীব, সবসময় সাবস্টিটিউট চিন্তা করে রাখতে হয়। আর সেই সাবস্টিটিউট চিন্তাটাই হচ্ছে হোমিওপ্যাথি আমার মতে। কেন কি নিজের ঘরে দু চারটা ঔষধ যদি থাকে বিপদের মুহূর্তে সেটা করা যায়, আর সেটা আমি প্র্যাকটিক্যাল করে দেখেছি। দেখুন, আমি গর্বের সাথে বলছি, এবং সত্যি কথা বলতে কি, আমি আমার যা অবজারভেশন আছে বিগত বছরগুলোতে আমি দেখেছি যে আমাদের ভিডিও হাজার হাজার মানুষকে কিন্তু রক্ষা করতে পারছে, হাজার হাজার মানুষ। এটা বড় কম কথা নয়, এটা কম কথা নয়। তাহলে প্রত্যেক মানুষের কাছে তাদের ভালোবাসা, কৃতজ্ঞতা এবং যেটা ওনারা বলেন আর কি, যে আপনার ভিডিও দেখে এত বড় রোগ থেকে মুক্তি পেয়েছি, আমার ভিডিও দেখে ওষুধ দিয়েছিলাম বাচ্চাটা সুস্থ হয়ে গেছে, আমার ভিডিও দেখে মহিলার এটা ছিল ওনার ভালো হয়ে গেছেন, গল ব্লাডার স্টোন, মানে কি বলবো ক্রিটিক্যাল যেগুলো সার্জারি ছিল, অপারেশন ডিক্লেয়ার ছিল, সেগুলো থেকেও নিজে নিজে ওষুধ খেয়ে বেশ ভালো আছেন। বুঝতে পারছেন তো? তাহলে এটা একটা বড় চ্যালেঞ্জ হয়ে গেছে আমাদের। এবং আমি সত্যি আবির্ভূত যে সমস্ত ক্রেডিট হোমিওপ্যাথির। ডক্টর হ্যানিম্যান যিনি এটা আবিষ্কার করেছিলেন, সত্যি ভগবান যদি বলতে তাকেই বলতে হবে। এই জন্যে আমি হ্যানিম্যানকে প্রত্যেকদিন আমি শ্রদ্ধা জানাই, আমার প্রণাম জানাই যে এই পৃথিবীর জন্য উনি যেটা সৃষ্টি করে গেছেন সেটা মানে ভোলার নয়, এটাই তো ভগবান।
তাহলে দেখুন, যেটা বলতে চাইছি সেটা বলছি যে ওই যে হঠাৎ করে ডাক্তার পাওয়া যায় না, আর ডাক্তার না পাওয়া গেলে যে কোনো রোগ কিন্তু দেখবেন শুরুতে কম থাকে, ধীরে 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 বাড়তে থাকে। সুতরাং কম থাকা অবস্থায় যখন যদি হালকা ঔষধ দেওয়া হয় তো সেটাকে কন্ট্রোল করে রাখা যায় এবং কন্ট্রোল হয়েও যায়। এটা ডেফিনেটলি, এটা অ্যালোপ্যাথিও বলে, হোমিওপ্যাথিও বলে, সবাই বলে। সুতরাং সেই জিনিসটা যদি করা যায় তাহলে এটা চেয়ে বেটার আর কী হতে পারে? এটাই তো বুদ্ধিমানের কাজ। সকলেই শিক্ষিত, কম বেশি পড়াশোনা করেছেন, সকলেই পড়াশোনা জানেন, সকলেই চিকিৎসা বিজ্ঞানের বইগুলোও পড়েন, হোমিওপ্যাথির বই বাজারে কিনতে পাওয়া যায়, সেগুলো কিনুন, পড়ুন, হালকা চর্চা করুন। আর পাশে রয়েছে আমাদের প্র্যাকটিক্যাল ভিডিওগুলো, আমরা আরও কলেজের লেকচারের মতো বুঝিয়ে দিচ্ছি। তো এই সমস্ত কিছুতেই আমি জানি যে প্রত্যেকটা মানুষ সুস্থ থাকবেন, সুস্থ রাখবো, এই প্রতিজ্ঞা নিয়ে আমাদের এই ইউটিউব চ্যানেল, যেটাতে আমি সত্যিকারের আমি এত আবির্ভূত, এত আনন্দিত যে ভারত নয় আমি বলবো মানে সমস্ত পৃথিবী জুড়েই আমার চ্যানেলে ভিডিও সকলেই দেখেন এবং সকলে দেখে অনেকটাই উপকৃত আছে। আসুন, আমি এজন্য চাইছি আপনাদের যতভাবে পারা যায়, যে টেকনিকেই পারা যায়, সমস্ত কিছু সুন্দরভাবে হালকা ভাষায়, হ্যাঁ বুঝতে পারছেন তো, মেডিকেল নলেজ, আপনাদের তো এত জটিল নলেজ নেই, এত অনেকের বিদ্যার শিক্ষাও কম আছে, কিন্তু তারপরেও সাধারণ ল্যাঙ্গুয়েজে যদি সেটা বুঝিয়ে দেওয়া যায় তাহলে সেটাই কম কথা নয়, বুঝতে পারছেন তো? এজন্য সাহিত্য চর্চার মতো আমি হোমিওপ্যাথির ওষুধগুলোর নাম সম্পর্কে, তার অ্যাক্টিভিটিস, তার কার্যকারিতা, এই সমস্ত কিছু নিয়ে আমি আলোচনা করছি। এই সিরিজে আমি প্রত্যেকটা ওষুধ নিয়ে ভালো করে বোঝাচ্ছি। তাহলে জেনে নিন যে এই ওষুধগুলো সত্যি সত্যি কী কী রোগে খাওয়া যেতে পারে, কোনটাতে অ্যাভয়েড করা উচিত। শুধু নাম জানলে হবে না, আর অর্ধেক জ্ঞান নিয়ে ওষুধও খাওয়া উচিত না, জানেন তো, অল্পবিদ্যা ভয়ঙ্করী, তো সেই অল্পবিদ্যা ভয়ঙ্করী যেন না হয়। হ্যাঁ, যা কিছু করবেন বুঝে সুঝে করুন, একেবারে সেফলি করুন, অর্থাৎ নিরাপদ বুঝে করুন। মনে করুন একটা বাচ্চাকে একটা ঔষধ দেবেন, আমাদের ভিডিও দেখেছেন আপনি, বাচ্চাকে একটা ঔষধ দেবেন, এখন বলুন তো আপনি একেবারে সাধারণ জ্ঞান নিয়ে বাচ্চাকে, অনেকেই এরকম ভুল করেছেন, অনেকেই বড় বড় ভুল করেছেন, এত কিছু বলার পরে, তো ভিডিও দেখার পরেও অনেকে বড় বড় ভুল করেছেন এবং আমাকে জানাচ্ছেন স্যার এটা দিয়েছিলাম, সাথে সাথে আমি বলেছি বন্ধ করুন, এক্ষুনি বন্ধ করুন, বুঝতে পারছেন তো? এই জন্য আমি ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখছি ভুল সবাই করছে, এত বলার পরেও ভুল হয়ে যাচ্ছে। এই জন্যে আমি সতর্ক, আর এই জন্য আপনাদের সাবধান করছি যে না বুঝে ঔষধ টাচ করবেন না, সেটা ল পটেন্সি হোক আর হাই পটেন্সি তো একেবারেই না, ল পটেন্সিও না বুঝে করবেন না, এটা ডাক্তারের কাজ। যখন দ্বন্দ্বে পড়ে যাবেন যে কি করবো কি, আর বাচ্চাদের ক্ষেত্রে না, আপনি করবেন না, বাচ্চাদের ক্ষেত্রে আমি অ্যালাউ করবো না, যদি একটু এদিক সেদিক হয়ে যায় বাচ্চার কিন্তু ক্ষতি হবে।
লিমিটেড দু চারটা ঔষধ দেওয়া যায় বাচ্চাকে, তাও বুঝে সুঝে দিতে হবে, কারণ ওটা ডোজ আপনি নির্ধারণ করতে পারেন না, বড়দের এক ডোজ, বাচ্চাদের এক ডোজ। তো এই জিনিসগুলো একটু জানা দরকার। আমার ভিডিওতে সবগুলো নিয়ে আলোচনা হয়। যারা খুব ইন্টেলিজেন্ট এবং খুব ডিপলি একবারের জায়গায় দুবার তিনবার করে আমার ভিডিও দেখেন, তারা কিন্তু সম্পূর্ণ ব্যাপারে ভালোভাবে দক্ষ হতে পারবেন, কারণ আমি একেবারে ফাঁক না রেখেই আপনাদের বোঝাচ্ছি, হ্যাঁ, যাতে করে আগাগোড়া বুঝতে পারেন। আজকে ঠিক তেমনি একটা ভিডিও করছি, যেটা আমি প্রথমেই বলে রাখি, আজকে যে ওষুধটা নিয়ে আলোচনা করবো সেটার নাম হচ্ছে titanium matalicum. Titanium matalicum এটা একটা খনিজ পদার্থ, আপনারা জানেন titanium খুব দুর্লভ একটা ধাতু এবং দুর্লভ একটা জিনিস, যেটা ওষুধপত্র তৈরির ক্ষেত্রেও কাজে লাগে এবং এটার ভীষণ ক্ষমতা, ভীষণ ক্ষমতা। তো সেই ক্ষমতাটা কি কি রোগে ব্যবহৃত হয় সেটা সম্পর্কে একটু জানা দরকার। আমি দেখেছেন তো থাম্বনেইলে লিখেছি যে titanium কি কেবলমাত্র যৌন রোগেরই ঔষধ, যৌন দুর্বলতার ঔষধ। অনেকে কিন্তু titanium হুট করে খেয়ে বসেন, যাদের সেক্স উইক, যৌন দুর্বলতা দূর করার জন্য titanium খেয়ে বসেন। এখন আজকে জানা দরকার যে titanium আর কি কি রোগে কাজ করে এবং যৌন দুর্বলতায় সে কতটা কার্যকরী, কতটা প্রয়োগ করা উচিত, এটাই আমি বলবো। আসুন একটা একটা করে বলছি, ভিডিও বেশি লম্বা করবো না। প্রথম কথা হচ্ছে titanium হচ্ছে হার্ড থিং, মানে titanium মেটালটাও খুব শক্ত কিন্তু, বুঝতে পারছেন তো। এই ওষুধটা মানব দেহের জন্য যেমন লৌহ ভস্ম, স্বর্ণ ভস্ম আয়ুর্বেদে যেমন ব্যবহার করা হয়, ঠিক তেমনি টাইটানিয়াম মেটাল যেটা, এটাও একটা খনিজ জিনিস এবং এটা বেশ শরীরে রক্তকণিকায় বা বিভিন্ন অর্গান তৈরিতে এটার যথেষ্ট ক্ষমতা আছে, আর সেই কারণে এটাকে বেছে নেওয়া হয়েছে ওষুধ তৈরির ক্ষেত্রে। প্রথমেই দেখা গেল যক্ষা রোগী, টিউবারকুলোসিস যেটাকে আমরা বলি টিউবারকুলোসিস, ইংরেজিতে টিউবারকুলোসিস, বাংলায় যক্ষা বলতে পারে। এখন যক্ষার লক্ষণ কি অনেকেই জানেন না, ভালো করে জানেন না। আগের যুগে গ্রামগঞ্জে যে যক্ষা ছিল সেটা হলো প্রচণ্ড কফ, আর কফের সাথে রক্ত বের হয়ে গেলেই যক্ষা হয়ে গেল। তো সরকার এটা দেখে যক্ষার ইঞ্জেকশন বের করেছেন, হ্যাঁ, প্রিভেন্টিভ, এগুলো গ্রামে গ্রামে দেওয়া হয়েছে। এখন অবশ্য টিউবারকুলোসিসের সংখ্যা অনেকটাই কমে গেছে। যারা অতিরিক্ত ধূমপান করেন, লাংস একেবারে মশারির মতো ছিদ্র ছিদ্র হয়ে গেছে। যক্ষার আরেকটা প্রধান লক্ষণ হচ্ছে টিউবারকুলোসিস যে সিমটমগুলো থাকে, মানে সবগুলোই বলতে পারেন, একদম শুকিয়ে কাঠ, মানব দেহটা শুকিয়ে কাঠ, চক্ষু কুটরগত, কথা বলার সময় করে, মানে পুরো শব্দটা বলার আগে করবে।
তারপরে খিদে কমে যাবে, রাত্রে ঘুম কম হবে, মানে সমস্ত দিক দিয়েই শরীরটা ধ্বংসের দিকে যাচ্ছে। ক্ষয় রোগ যেটাকে আমরা বলি, এই ক্ষয়ের কারণে মানব দেহ ধীরে ধীরে এরকম করতে করতে লাস্টে মারা যায়। বিকেলের দিকে জ্বর আসে, বিশেষ করে বিকালের দিকে 4টার থেকে এক ধরনের জ্বর আসে, আবার পরে শেষ। রাত্রে ঘাম দেয়, রাত্রে সেটা শীতের দিন হোক আর গরমের দিন হোক, রাত্রে শরীর ঘামবে। এগুলো হচ্ছে টিউবারকুলোসিস রোগ। অনেকেরা আছে বিশেষ কাশি টাশি নেই, কাশি তেমন নেই, কিন্তু রাত্রে ঘাম দেয়, খিদে নেই, চক্ষু কোটরগত, এবং বাকি সব কিছু স্নায়বিক দুর্বলতা বলুন, এটা এটা বলুন, মানে শরীর শুকনো, রোগা দেহ, বুকের হাড় পাঁজর বেরিয়ে গেছে বা বোন স্কেলিটন মানে বেঁকে গেছে, এরকমও আছে অনেকের। এগুলো হচ্ছে টিউবারকুলোসিসের লক্ষণ, বুঝতে পারছেন? গেল একটা, এটাতে টাইটানিয়ামের কাজ ফাংশন আছে, তাহলে এটাতেও এটা খাওয়া যায়, ঠিক আছে। আরেকটা লক্ষণ স্কিন ডিজিজ। স্কিন ডিজিজ বিশেষ করে একজিমাতে titanium দেখা গেছে ভালো ফল দেয়। ইনফেকশন বা একজিমার যে ভাইরাস ব্যাকটেরিয়া যেটা থাকে সেটা মারতে পারে titanium, সেটা মারার একটা আলাদা ক্ষমতা আছে, তাহলে এটাতেও কাজ দেয়, স্কিন ডিজিজেও সেটা কাজ দেয় titanium. আর কি কি, সর্দি লেগে থাকা, মানে ক্যাটারাক্ট, নেজাল ক্যাটার, সর্দি লেগেই থাকে, বুঝতে পারছেন তো, একদম নাক দিয়ে জল পড়া, নাকে ছিদ্র হয়ে যাওয়া, নাকে পলি তৈরি হওয়া, মানে এক কথায় সর্দি 12 মাস লেগে থাকা, এই সমস্ত ব্যাপারে titanium কাজ করে, ঠিক আছে। কিন্তু সবগুলোই বুঝে দিতে হবে, হালকা নয় কিন্তু। আচ্ছা, আর লাস্টলি যেটা বলবো সেটা হচ্ছে চোখের সমস্যা। চোখের সমস্যা titanium একটা বড় ঔষধ। চোখের দৃষ্টি যাদের কমে গেছে অথবা অর্ধেকটা দেখছেন অর্ধেকটা দেখছেন না, বুঝতে পারছেন তো? চোখের দৃষ্টি মানে এক কথায় লেন্সের গোলমাল, বুঝতে পারছেন? ভিজুয়াল সাইড, ভিজুয়াল যে এফেক্ট যেগুলো আছে সেগুলোতে বেশ গোলমাল, সেই সমস্ত ক্ষেত্রে titanium কাজ করে। লাস্টলি, একদম লাস্টলি বলা হয়েছে যে যৌন দুর্বলতাতেও titanium কার্যকরী। তো অনেকেই দেখেছি আমি আমার ভিডিও দেখেছেন titanium সম্পর্কে আমরা লিখেছি, হ্যাঁ যৌন দুর্বলতায় titanium আমরা দিয়েও থাকি, কিন্তু কথা হচ্ছে বাকি যে লক্ষণগুলো বললাম সেরকম ক্ষেত্রে যাদের মনে করুন টিউবারকুলোসিসের একটা পেশেন্ট, এখানে একটা উল্লেখযোগ্য কথা আমি বলে রাখি, টিউবারকুলোসিসের পেশেন্টদের কিন্তু যৌন ইচ্ছে প্রবল, ভীষণ প্রবল, মানে কি বলবো অন্যদের তুলনায় 10 গুণ বেশি, অর্থাৎ তার সেক্স করার প্রচন্ড ইচ্ছা, সে নারী সঙ্গ চায়, সে করতে চাইবে, এটা হচ্ছে। আর সেই লোকটা রোগা হবে, মোটা হবে না, প্রচন্ড হালকা পাতলা, কিন্তু তার মারাত্মক সেক্সের ইচ্ছা। এটা হচ্ছে titanium একটা ফার্স্ট লক্ষণ, তার মানে টিউবারকুলোসিস সিমটমও তার মধ্যে রয়ে গেছে। তখন যদি সেই ব্যক্তি titanium খায় তাহলে তার দুর্দান্ত রেজাল্ট হবে, দুর্দান্ত, মানে যেহেতু দুটো পয়েন্ট মিলে গেছে, ভীষণ রেজাল্ট হবে।
তার সাথে যদি সেই ব্যক্তির একটু একজিমাও থাকে, শরীরে কোথাও দেখা গেলো একটা একজিমা ঘা আছে, সারছে না, একটা স্কিন ডিজিজ রয়েছে, তাহলে তো সোনায় সোহাগা, এই টাইটানিয়াম হয়ে গেল ভগবান। তার যদি যৌন দুর্বলতা থাকে তাহলে ভগবান। তাহলে আলাদা আলাদাভাবে খাওয়া যেতে পারে, আবার একত্রিত সেই লক্ষণগুলো থাকলেও খাওয়া যেতে পারে। তাহলে জেনে নিলেন টাইটানিয়াম কি কি কাজে লাগে, বুঝতে পারছেন? এগুলো সম্পর্কে এভাবে পরিষ্কার করে ধারণা নেওয়া ভালো, তা নাহলে মুশকিল। তাহলে শুধু একটা ভাবলেন আর একটার জন্য খেয়ে নিলেন। আপনি যদি খুব মোটা মানুষ হন আর সেই ক্ষেত্রে আপনি আপনার যৌন দুর্বলতা তো ভাবলেন যে না টাইটানিয়াম খেয়ে নিই, খেতে পারেন এমন নয়, কিন্তু যতটা টিউবারকুলোসিসের পেশেন্টের ক্ষেত্রে কাজ করবে ততটা আপনার ক্ষেত্রে হবে না, তারপর বাকি সিমটমগুলো নেই, বুঝতে পারছেন? ঠিক আছে, আমি চেষ্টা করব প্রত্যেক দিন এরকম নতুন নতুন ঔষধ নিয়ে আলোচনা করব এবং আপনাদের সেগুলো সম্পর্কে বিস্তারিতভাবে বুঝিয়ে বলবো। আমার চ্যানেলে আজকে যারা এই প্রথম এলেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা টিপে দিন, যাতে প্রত্যেক দিন আপনার মোবাইলে আমার ভিডিওটা চলে যায়। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন, একটা লাইক দেবেন প্লিজ। আত্মীয় বন্ধুদের ভিডিওটা শেয়ার করুন, তারাও উপকৃত হবে। এভাবেই দেখবেন আমাদের দেশটা সুন্দর হয়ে যাবে। সকলেই সুস্থ, মানে সুস্থ চিন্তা। আর সুস্থ চিন্তা হলে জানেন তো আপনার সাথে কেউ ঝগড়া করবে না। হ্যাঁ, সবাই শান্তিতে থাকলে ভালোবাসা সৃষ্টি হয়, আর সেই ভালোবাসাতেই আমাদের পৃথিবীটা স্বর্গ হতে পারে। ঠিক আছে, আজ তাহলে এই পর্যন্তই। আগামী কালকের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।